হ্যালো বন্ধুরা, আজকে একটা বিয়েবাড়ির blog নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। তো সবার প্রথমে আমি তো রেডি হয়ে নিয়েছি। আর আজকে যে শাড়িটা পরেছি এটা হলো বৌভাতের বা রিসেপশনের যে শাড়িটা ছিল বেনারসি, সেটাই পরেছিলাম। আর এও তো রেডি হয়ে গেছে যে গিফট টিফট নিয়ে। আর আমারও মোটামুটি সাজমাজ কমপ্লিট। আমি তো আর পার্টি মেকআপ করতে যাই না, মোটামুটি ওই বাড়িতে যা পারি তাই সাজি, তাই মোটামুটি সেজেছি। আর এই যে আমরা বেরিয়ে পড়েছি, এই ভিডিওটা যে ভাই আবার কখন করেছে সে আমি দেখিনি, তো আবার পিছন থেকে আমরা যখন যাচ্ছিলাম আবার ভিডিও করেছে। তো যাই হোক, তো আমাদের বাড়ির একদমই কাছে, মানে কালীতলার ক্লাবেই অনুষ্ঠানটা ছিল, তাই জন্য বেরিয়ে পড়লাম। তখন বাজে রাত 10টা। তো তারপরে গিয়ে কিছু ফটো টটো তুললাম, বাড়ি থেকেও তুলেছিলাম কটা ফটো, ভাই তুলে দিয়েছিল, ওর বন্ধুরা মিলে কটা ফটো তুললো। এছাড়া আমিও বসেছিলাম, তুললাম। আর বর বউয়ের ফটো, ওর সঙ্গে এই যে ভাইয়ের বসেছিল পাশে, ওই ভাইয়েরই কিন্তু দিদির বিয়েতে আমরা গিয়েছিলাম। তো তারপর দেবাজির সাথেও একটা ফটো তুলে নিলাম। আর এই যে দেখো বর অ্যান্ড বউ, বিয়ে তো কমপ্লিট হয়ে গেছে, 6টা থেকে লগ্ন ছিল। তো আমরা যখন গিয়েছিলাম 10টা নাগাদ, তখন বিয়ে অলরেডি কমপ্লিট হয়ে গেছে, তখন ফটো টটো তোলা হচ্ছিল। আর তারপরে আমি এই যে বাইরে চলে এলাম একটু স্টলের, এখানে ফুচকা ছিল, কফি ছিল, চিকেন পকোড়া ছিল, বেবিকর্ন ছিল, আলুর একটা ভেজ পকোড়া ছিল। তো আমি যখন গেছিলাম চিকেন পকোড়া ছিল না, তখন বেবিকর্ন ছিল, তো আমি বেবিকর্ন নিলাম। আর ফুচকা খেয়েছিলাম পরে, যদিও 3টে মাত্র খেয়েছিলাম। আর বেবিকর্ন এই খাচ্ছিলাম, ভালো লাগছিলো, বেশ সুন্দর হয়েছিল খেতে। নিজের বিয়েতে তো স্টলের ফুচকা বলো, ফিশ ফ্রাই বলো, আইসক্রিম কিছুই খেতে পারিনি, তো এইটা খুব মিস করেছিলাম, যদিও বলছিলাম তাই গল্প করছিলাম। তো তারপরে দেখো বর বউকে নিয়ে যাওয়া হচ্ছে, এবার নাচবে গান ছেড়ে। তো তারপর নাচানাচিও কমপ্লিট, একটুখানি নাচানাচি হলো। আর এখানে ওরা সব বন্ধুরা মিলে একসঙ্গে একটা গ্রুপ ফটো তুলছে, আমাদেরকে দিয়ে দুজনকে দিয়ে বসিয়েও একটা ফটো তুলেছে। আর এই যে দেখো কাকু, এই কাকুরই কিন্তু মেয়ের বিয়ে। আর তারপরে এই দেখো ফটো শ্যুট করছে, এই বিয়ে শেষ কমপ্লিট হয়ে গেছে, লোকজনও মোটামুটি আসা হয়ে গেছে। তো রাতের দিকে এই যা যা বাদবাকি ফটোশ্যুটগুলো থাকে সেইগুলো সব করে নিচ্ছে। আর তারপরে আমরা বাইরে কিছুক্ষণ বসে একটুখানি গল্প টল্প করছিলাম, ওর বন্ধুরা ছিল। আর কালীতলা ক্লাবটাও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সাজানো, বেশ ভালোই লাগছিল। তো এখানে দাদারা, দুই দাদা কিন্তু 12টার পরে খাবে, কারণ সোমবার ছিল যেহেতু নিরামিষ থাকে, তো তাই জন্য আমরা বসে পড়লাম। যখন খেতে বসেছিলাম তখন বাজে প্রায় 11:30 মতো। তো তারপরে এই যে বসে পড়লাম, এই যে পেপার দিয়ে গেল, আর পাতা আর গ্লাস দিয়ে গেল। একটু দেরি করেই খেতে বসেছিলাম, কারণ কাছাকাছি যেহেতু অত দূরে যাওয়ার তো তাড়া নেই, তো সেই জন্য একটু দেরি করেই খেতে বসা হলো। তো তারপরে তো জল দিয়ে গেল। এবার সবার প্রথমে পাতে দিয়ে গেল কড়াইশুটির কচুরি, আর তার সঙ্গে দিয়ে গেল চানা মশলা। এই কম্বোটা খেতে কিন্তু বেশ দারুণ লাগে। তবে ওই যে একটার বেশি লুচি বা চানা বা নান খেলেই তো আমার হয়ে গেল, ওই একটাই কোনো রকমে কমপ্লিট করি আর কি। তো খুব সুন্দর হয়েছিল খেতে। তারপরে স্যালাড দিয়ে গেল, আর যেখানেই স্যালাড দিক না কেন আমি একটুখানি পেঁয়াজ আবার চেয়ে নিই, মানে কাঁচা পেঁয়াজ দিয়ে খেতে বেশ ভালো লাগে। তারপরে এগ ডেভিল দিয়ে গেল, এগ ডেভিলটা খেলাম, খুবই ভালো হয়েছিল স্যালাড দিয়ে। তো তারপরে দিয়ে গেল পিস রাইস, পিস রাইস দুয়াতা নিলাম। পিস রাইসের পর চলে এলো দই কাতলা। দই কাতলাতে আমাকে একটা মোটামুটি পেটির পিস মতোই দিয়েছিল একটা, তো খেতে কিন্তু খুবই ভালো ছিল, মাছটা খুব ফ্রেশ ছিল, খুব সুন্দর লাগছিল। তো মাছটা দিয়ে পিস রাইস দিয়ে অল্প কিছু খেয়ে নিলাম। তো তারপরে এই যে ভাই আবার এসছে আমাদেরকে বলতে ঠিক মতো খাওয়া দাওয়া করছি কি না। তো তারপরে এই দেখো চিকেন কষা চলে এলো, তো চিকেন কষা দিয়ে পিস রাইস দিয়ে খেয়ে নিলাম, বেশ সুন্দর হয়েছিল। আর মাংসটাও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছিল, আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। পরে আমি একটা লেগ পিস চেয়ে নিয়েছিলাম। তো তারপরে মাংস দিয়ে খাওয়ার পরে সবশেষে দিয়ে গেল চাটনি, টমেটো আমসত্ত্ব খেজুরের চাটনিটা তো বেশ দারুণ লাগে। আর তার সঙ্গে দিয়ে গেল পাঁপড়, পাঁপড় দিয়ে চাটনি খেতে তো আমার ভীষণই ভালো লাগে। তারপরে দিয়ে গেল একটা কালাকাঁদ সন্দেশ, আর তার সঙ্গে তারপরে দিল একটা রসগোল্লা। সবশেষে বাটারস্কচ আইসক্রিম আর হাজমোলা নিয়ে বাড়ির পথে রওনা দিলাম। তো তোমাদের এই বিয়েবাড়ির মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। তো আজকের মতো এই পর্যন্ত, সকলে ভালো থেকো, টাটা।